আরে কিছুই ভালো লাগছে না, কোনো শাড়ি ভালো লাগছে না, তাও বারবার চাইছেন হাজারের মধ্যে শাড়ি। আরে আছি তো আমি, কিসের চিন্তা? দেখো তো আমার শাড়িটা কেমন, দেখো একদম ব্লু এর সাথে কালারটা তো নেভি ব্লু এন্ড কম্বিনেশনটা কেমন বলো তোমরা, একদম নিয়ন উইথ জারি বর্ডার। আরে কি শাড়ি তো বলিনি, তাসার যাচ্ছে, জারি বর্ডার তাসার, এন্ড এটা যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা। আমার কালারটাও ভালো লাগছে না? কোনো ব্যাপার না, কালার অপশন দেখাচ্ছি, জাস্ট দেখুন। कलर ऑप्शन में दिखाना स्टार्ट करो, जस्ट देखिए। फर्स्ट कलर ना तसर से स्टार्ट कर रही हूँ, जस्ट कलर देखो। फर्स्ट कलर तसर दिखाती हूँ, तसर विद रेड। अच्छा एक बात, ये जो पोर्शन है ना ये लोअर में जाएगा, this is the upper, it's a beautiful classic. দাম বলে দেবো, কোনো চিন্তা নেই, নির্দ্বিধায় দেখো, তারপর তো দামটা বলছি। এটা যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা, পুরো শাড়িটা দেখবেন, পুরো শাড়ি দেখিয়ে বিউটিফুল, অসাধারণ। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। তাড়াতাড়ি করে কালার দেখাচ্ছি, কোন কোন কালার গুলো ভালো লাগছে একটু দেখে নাও তোমরা। পরের কালারটা দেখুন, দারুণ দেখতে, it's a damn good colour, beautiful কালারটা দেখুন। এটাও যদি ভালো না লেগে থাকে আমি বলবো আর কি করি, কালার তো ভালো লাগবেই তোমাদের। জাস্ট দেখো তো, একদম রানি, dark Rani colour with golden zari border and this is the full palla portion. Price is only, এখন নয়, একটু পরে বলছি, দাঁড়াও আগে কালেকশনটা এনজয় করো। দেখো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, তাসার সিল্ক উইথ জারি বর্ডার, ভীষণ সুন্দর একটা ওয়ার্কে যাচ্ছে। হ্যাঁ, এটা যাচ্ছে ব্ল্যাক, জেড ব্ল্যাক এর সাথে। নেক্সট হচ্ছে জেড ব্ল্যাক, সেম ये जाएगा आपका লোয়ার এন্ড আপার বর্ডার। কি অপূর্ব শাড়ি, আহা, মনে মনে বলছি একটা হয়তো নিয়েই নি, এটাই তো। দেখো দারুণ দেখতে এটা, jet black with golden zari and pink border and this is the palla portion. দামে আসি এবার, কম দামে মানে ভালো শাড়ি SAAJKOTHA BOUTIQUE-এ আসতেই হবে। দাম হচ্ছে মাত্র নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা। লাইভটা ভিডিওটা শেয়ার করো, পেয়ে যাবে মাত্র নশো টাকায়, ঠিকই বলছি। স্ক্রিনশট নিয়ে নেবে, হোয়াটসঅ্যাপে চলে আসবে। জাস্ট দেখুন ব্লাউজ পিস, ফটাফট বুকিং করবেন, ঠিক আছে? পরের কালার দেখাচ্ছি, দেখুন পরের কালারটা নিয়ে মারামারি করো না প্লিজ, একটু সবাই দেখো, সব কালার ভালো। নেক্সট কালার দেখুন তো, নেক্সট কালার হোয়াইট। ওয়াও, এটা তো আমারই ভালো লাগছে, দেখো কালারটা দিদিরা, এই কালারটা ছেড়ো না, কালার দেখো হোয়াইট, ওয়াও কি বলবে, এটা হাজারের মধ্যে শাড়ি দেখুন। And this is a palla with blouse piece, same same ভাবে যাচ্ছে, কি অপূর্ব। আমারটাও পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ দেখুন শাড়িটা, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন হোয়াটসঅ্যাপে। নেক্সট কালার দেখাবো, নেক্সট কালার, রানী না রাখলে হয়? যে কোনো শাড়িতে রানী যদি না রাখি তো কি করে চলবে? রানী তো রাখতেই হবে। এন্ড তার উপর যদি হয় অকার গোল্ডেন কালারের কন্ট্রাস্ট কাজ, सोने पे सुहागा। দেখিয়ে জাস্ট বিউটিফুল না? স্ক্রিনশট নেবে অবশ্যই। অ্যান্ড বুকিং নাম্বার অবশ্যই জানো। যারা এখনো পেজটা ফলো করেননি, বলবো তাড়াতাড়ি করতে হবে ফলোটা, আরো অনেক নোটিফিকেশন পেতে হবে তো, আরো আরো লাইভে দেখতে হবে, আরো শাড়ি দেখাবো আমি, তো ফটাফট বুকিং করবেন। লাস্ট লাল দিয়ে শেষ করব। লাল হচ্ছে আলাদা একটা ইমোশন, যে কোনো মেয়েদের लाल कलर से मैं लास्ट एंड करूंगी आज का लाइव। एंड आप लोग देखिए तो लाल क्यों और शो स्टॉपर मैं हमेशा बताती हूँ। जस्ट सी, মিষ্টি red with golden zari border, দারুণ গো, বিশ্বাস করো। এটার সাথে যখন इसका जब ब्लाउज आप लोग बनाएंगे ना, किसी को मत बताइए कि प्राइस ओनली नाइन फिफ्टी। कुछ बात हम दोनों के अंदर रहे, বাকিরা সবই কালেকশন দেখুক, আমি আপনি শুধু দামটা জানি। জাস্ট দেখুন শাড়িটা, স্ক্রিনশট নিয়ে ফটাফট চলে আসবেন। বুকিং নাম্বার হচ্ছে eight double three four zero. থোড়া একটু শেয়ার করবেন লাইভটা আর ভিডিওটা, অবশ্যই জয়েন করতে থাকবেন। নমস্কার।